আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, এই যে পলাশ সাহার স্ত্রী, পলাশ সাহা মরে যাবার পরে পলাশ সাহার স্ত্রীকে অনেক সোনা আসলে দিয়ে গেছে পলাশ সাহা, এবং তার মাকে প্রচুর পরিমাণ সম্পদ দিয়ে গেছে। এখন এই সোনা দিয়ে সুস্মিতা কি সুখী আছে?
সুস্মিতা স্বামী যদি না থাকে সে সোনা দিয়ে কী করবে? স্বামীই তো মেন। সোনায় কি কাউকে সুখ এনে দিতে পারে? পারে না। সোনা কি করতে পারে? সোনা দানা যার আছে সে অর্থ শর্ট পড়লেই সে বিক্রি করে কিছু চলতে পারে, কিন্তু তার একটা মনের ব্যাপার আছে। সেই মনের মানুষকে যদি কাছে না পাই তাহলে অর্থ বিত্ত এসব দিয়ে কিছুই হয় না।
আচ্ছা, এই যে সুস্মিতা আসলে তার স্বামীকে হারিয়েছে, এখন তার বিয়ে করতে গেলে আসলে তার দাগ লেগে গেছে, তা আসলে তাকে কি পলাশ সাহা কিছু জমি কিংবা বাড়িতে কিছু দিতে পারতো না?
ইচ্ছে করলে পারতো, কিন্তু সে মনে করেছে হয়তো কোনো দিন আমি যদি হারিয়ে যাই, দেখা যাচ্ছে আমার ওয়াইফের সঙ্গে চলেও যেতে পারে, এই হিসেবে হয়তো তাকে কিছুই লিখে দিয়ে যায়নি। দেশে তার মাকে বিশ্বাস করে, আর মা তো জন্মদানিনি, মাকে সবাই বিশ্বাস করে।
আচ্ছা, আজকে তো এই মাকে বিশ্বাস করেই তার এত বড় একটা ক্ষতি হয়ে গেল শুধু মার জন্য। আজকে যদি মা বসতো যে না, আমার ছেলেটার বিয়ে হয়েছে, তার বউকে নিয়ে সে সুখী থাকুক, কিন্তু তার মা তো বলে সেটা চায়নি, সেটা সে তার বউর সাথে মিল চায় না।
এখন মার মন বোঝা বড় দায়। এখন মা হয়তো বুঝেছে যে আমার ছেলে আমি যা বলবো তাই শুনবে, এই জন্যই মাও ভুল করেছে, ছেলেও ভুল করতে পারে।
আচ্ছা, এই যে এসআই পলাশ, ইনি তো একজন শিক্ষিত এবং একজন পুলিশ, তা সে এত জ্ঞানী লোক হয়ে কেন নিজে আত্মহত্যা করলো?
হুম। আত্মহত্যা করা মহাপাপ। তিনি আত্মহত্যা করেছে হয়তো সহ্য করতে পারেনি, এই জন্যই আত্মহত্যা করেছে।
না, সহ্য করতে পারিনি ঠিক আছে, কিন্তু সে তার বউকে নিয়ে ভাড়া বাড়ি থাকতো, কিংবা সে যে কোনো একটা ফয়সালা করতো, কিন্তু সে ফয়সালা না করে কাউকে কষ্ট না দিয়ে নিজের কষ্ট নিজেই বুকে চাপা নিয়ে সে মারা গেল। এখন লসটা কার হলো?
লসটা মানে সে যদি বুঝতো যে এইভাবে অপমৃত্যু ভালো না, তাহলে সে হয়তো নাও মারা যেত। এখন যে কোনো মানুষ যদি মরতে চায় তার পিছনে শয়তান আশ্রয় করে। এখন শয়তানের ফালাই হোক আর যাই হোক, হয়তো সে নিজে আত্মহত্যা করেছে, এটা সে অপরাধ। তারপরেও শুনেছি যে নিজে ইচ্ছে করে আত্মহত্যা করে তাকে নাকি আল্লাহ মেনে নেয় না।
আচ্ছা, এই যে সোনা এই যে সুস্মিতাকে দিয়ে গেছে পলাশ সাহা, সুস্মিতা যখন বিয়ে হবে তখন কি এই সোনা সে ব্যবহার করতে পারবে?
সোনা দিয়ে গেছে, ধন দৌলত নিয়ে যে সে যে সুখে থাকবে এ আমার বিশ্বাস হয় না।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।